এই মুহূর্তে একদম সারা দেশে সবচেয়ে বড় আতঙ্কের নাম কিন্তু রাসেল ভাইপার, এবং এই রাসেল ভাইপারের যে সংবাদে কিন্তু সারা বাংলাদেশ তোলপাড় এবং এর মধ্যে অনেক গুজবও রয়েছে। আপনাদেরকে যদি আজকে একটু বলার চেষ্টা করি অথবা দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার ধুলাসার ইউনিয়নের ইসলামপুর গ্রামে। এটি এই ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড। আমরা রয়েছি নুরুখার বাড়িতে। আমরা সকালে খবর পেয়েছি যে একটি এখানে রাসেল ভাইপার সাপ দেখা গেছে এবং সেই সংবাদের ভিত্তিতে আমরা এই এই ঘটনাস্থলে আমরা এসেছি এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন একদম রাসেল ভাইপার সাপটি, এই রাসেল ভাইপার সাপটি কিন্তু প্রায় দুই ফুটের মতো লম্বা, দেড় থেকে দুই ফুটের মতো লম্বা। এবং এই সাপটি এখন আমরা বুঝতে পারছি না এটি কি বাচ্চা না আসলে বড় সাপ। এটি আমরা হয়তো অ্যানিমাল লাভার্সের সাথে কথা বললে বা বন বিভাগের সাথে কথা বললে জানতে পারবো। এবং এখানে ঘটনাস্থলে আসার পর দেখলাম যে তারা এই যে নুরুখার যে বাড়িটি রয়েছে বৌলতলির ইসলামপুর গ্রামে, তার বাড়ির আঙিনায় আঙিনার জালের যে বেড়া থাকে, বেড়ার সাথে কিন্তু সাপটি আটকে ছিল। এবং এই তার নুরুখার বাসার একজন সদস্য সবুজ খা, সে কিন্তু টয়লেটে যাওয়ার সময় দেখে জালের সাথে কিছু একটা বেজে আছে এবং শব্দ করতেছে। তখন সে কাছাকাছি গিয়ে দেখতে পায় যে একটি রাসেল ভাইপার সাপ। সে রাসেল ভাইপার সাপটি চিনতে পেরেছে, কারণ যেহেতু গত এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত এই ঘটনাস্থল আমরা কিন্তু দেখতেছি যে সারা বাংলাদেশে এই সাপটিকে সমসাময়িক সবাই চিনতেছে। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব সবুজ খাঁর সাথে। তিনি মূলত প্রথমে এই সাপটি দেখতে পেয়েছেন এবং কিভাবে দেখতে পেলেন এবং ঘটনাটা তার কাছ থেকে জানবো। সবুজ, আপনি তো সকালবেলা সাপটি দেখতে পেয়েছেন, আসলে কিভাবে দেখতে পেলেন এবং একটু আমাদেরকে একটু বলেন।
সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠতে মুখ দিয়েছি, মুখ দেওয়ার পর মানে বাথরুমে যাওয়া ধরছি। বাথরুমে যাওয়ার কালে মানে ওই পাশ থেকে যাওয়া ধরছি, আমি লক্ষ্য করি না যে ওই জায়গায় সাপ আছে বাজার নিয়ে জালের সাথে। তাই ওই যাওয়া ধরছি পর ফস ফস করে শব্দ করছে, পর আমি লক্ষ্য করছি যে ওই জায়গায় একটা সাপ বাজছে জালের সাথে। তাই সাপটা অল্পতে চিনতে পারছি। এটা আমরা মোবাইলে সবসময় সচরাচর এই কয়দিন ধরে দেখি, হ্যাঁ, এই কারণে সাপটা চিনতে পারছি যে রাসেল ভাইপার সাপ। হ্যাঁ, তারপর ওটারে মানে আমরা দুই তিনজনে মিললে ঠিক আছে ছাড়াইয়া তারপর এটারে মানে রাস্তায় উঠাই, হুম মানে লাঠি দিয়ে চাপি ধরে ছাড়াই রাস্তায় উঠাই। তারপর শত শত মানুষ এসে দেখে, সবাই দেখে যায়, আসে যায় আসে যায় এইভাবে। আর আমরা এটা মানে খুব এখানে আতঙ্কতে আছি, ঠিক আছে। আরও সাপ আছে এই জায়গায়, সচরাচর দেখা যায় অনেক সময়। হুম।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সবুজের কথা, উনি কিন্তু তারা কিন্তু কিছুটা আতঙ্কেও রয়েছেন এবং এই সাপটিকে যে মূলত উদ্ধার করেছেন, জালে যে পেঁচিয়ে ছিল সেখান থেকে যে উদ্ধার করেছেন, আমরা সেই কথা বলবো নুরুখার সাথে। এটা নুরুখার বাড়ি এবং আমরা একটু নুরুখার সাথে কথা বলবো। কাকা, আপনি তো সাপটি উদ্ধার করেছেন, জাল থেকে খুলেছেন এবং এই যে বাটাটার ভিতর আপনিই ভরেছিলেন, কিরকম কি ঘটনা রয়েছে বলেন তো একটু।
ওই সাপটা ওই ওই আমার ভাতিজা দেখে আমাকে ডাক দিছে, ডাক দেওয়ার পরে আমি গেছি, যাইয়া দেখি যে সাপটা যাইবে যাইবে বাপ। আমি পরে ওই চাইছিলাম যে হাতে ধরবো, তো এখন ভাতিজাও কইতে আছে না ধরো না। তারপর আমার ওয়াইফ গেছে, আমার ওই বিভিন্ন লোক গেছে এখানে, হ্যাঁ, যাইয়ে দেখে হেরা আমি ধরবো, ধরতে না করে, না ধরো না, কেন আমি তো আগে সাপ ধরছি, ওই অন্য অন্য সাপ ধরছি, এই জন্য কই এটাও ধরবো। এখন কয় না, আর ও কইতেছে না এটা রাসেল ভাইপার, এ ধরিও না, এটা খুব ইয়া ভয়ঙ্কর সাপ।
বাটায় বললেন কিভাবে?
হ্যাঁ, তারপরে রাস্তায় নিয়ে গেছি, রাস্তায় ওই ধইরা ওই জাল দিয়ে ওই লাঠি দিয়া খোসা দিয়া ওইটারে ধরছি হুম মাথার মধ্যে। হ্যাঁ, তারপর ওই ঝুলাইয়া রাস্তায় লয়ে গেছি, রাস্তায় নিয়ে ওই দেখাইলাম, পরবর্তীতে ওই বাটায় পড়ছি।
পরে বন বিভাগকে খবর দিয়েছেন? বন বিভাগকে খবর দিয়েছেন?
হ্যাঁ, বন বিভাগ অনেকজনের কাছে আমি খবর দিছি।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন নুরুখার কথা। আমরা কিন্তু সেই বাড়িটিতে আছি এবং এই সাপটি কিন্তু এই মুহূর্তে একদম অসুস্থ অবস্থায় রয়েছেন, কারণ সাপটিকে যে জালের সাথে পেঁচিয়েছিল সেখান থেকে কিন্তু তারা যে ধস্তাধস্তি করে ছুটিয়েছে অথবা লাঠি দিয়ে আঘাত করেছে বা তারা সেফ হওয়ার জন্য অনেক আঘাত করেছে। এবং এই মুহূর্তে সাপটি যদিও জীবিত, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সাপটি কিন্তু জীবিত। জীবিত থাকলেও ও এই মুহূর্তে খুব ক্লান্ত এবং অসুস্থ অবস্থা আছে। এবং এই মাথায় এই যে জায়গাটি, এটি হচ্ছে মাথা, এই মাথায় কিন্তু আঘাতের চিহ্ন রয়েছে, হয়তো তারা ছোটানোর সময় আঘাত করেছে এবং এই দিকটা হচ্ছে লেজের অংশ। এই অসুস্থ অবস্থা আছে কিন্তু সাপটি এখনও জীবিত। তো এই ঘটনাস্থলে কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে অ্যানিমেল লাভার্স অফ পটুয়াখালীর কুয়াকাটা যে team leader K M Bachchu, Bachchu এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। আমরা একটু বাচ্চুর সাথে কথা বলবো। বাচ্চু, আপনি তো দেখেছি আমরা আমরা আসার আগে আপনি এখানে এসেছেন এবং এই সাপটি এই কলাপাড়ায় কি প্রথম না আরও কোনো ঘটনা ঘটেছে, একটু বিস্তারিত যদি আমাদেরকে বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে এটি প্রথম ঘটনা নয়, দুই হাজার তেইশ সালের পনেরোই এপ্রিলও কিন্তু আমরা রাসেল ভাইপার এই ধুলাসার ইউনিয়নের ভিতরেই প্রথম দেখতে পাই এবং উদ্ধারও করি আমরা এখান থেকে একটি, এবং সেটি চট্টগ্রামের যে রিসার্চ সেন্টার সেখানেও কিন্তু পাঠিয়েছি। এছাড়াও বেশ কিছুদিন কিন্তু ধরে বাংলাদেশের সব জায়গাতেই যে রাসেল ভাইপারের যে আতঙ্ক বিরাজ করছে, কুয়াকাটাতেও পরপর দুইটি পোস্ট ভাইরাল হয় যেখানে রাসেল ভাইপার দেখা গেছে কিংবা মারা গেছে এই ধরনের ছবি দিয়ে, কিন্তু এর সত্যতা যাচাই করে আমরা পাইনি। তবে আজকের নুরুখা ভাইয়ের বাসাতে আমরা একটি তথ্য পাই সকালবেলা যে এইখানে একটি সাপ মারা গেছে, এটিও রাসেল ভাইপার, এবং সেটি আসলে সরজমিনে পরিদর্শন না করে আমরা আসলে এই বিষয়টিকে কারো কাছেই নিশ্চিত করিনি যে এটা রাসেল ভাইপার কিনা, কিন্তু যে যার মতো শনাক্ত করেছে। তবে ঘটনাস্থলে এসে যেটা দেখলাম, এটি একটি রাসেল ভাইপার এবং এটি প্রাপ্তবয়স্ক হয়নি এখনও, এবং এই সাপটি বর্তমানে আহত অবস্থায় আছে। এটি মারা গেছে বললেই চলে, তবে লেজের কিছু অংশ যে নাড়াচাড়া করে এজন্য হয়তো অনেকে ধারণা করতেছে যে এই সাপটি জীবিত রয়েছে। মূলত সাপটি মৃত্যু হিসেবেই আমরা ঘোষণা করেছি এবং অ্যানিমাল লাভার্স অফ পটুয়াখালী সংগঠনের পক্ষ থেকে আমরা এই সাপটিকে তাদের কাছ থেকে উদ্ধার করে নিয়ে যাব এবং বন বিভাগের সাথে সমন্বয় করে এবং আমরা অপরাধ দমন ইউনিটের সাথে কথা বলে এটা পরবর্তীতে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা কিংবা পরবর্তী ব্যবস্থা আমরা নেব। এবং এই মুহূর্তে এই গ্রামের যে লোকজন আমরা এখানে পেয়েছি, তাদের সাথে কিন্তু আমরা এই সাপ সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। আসলে যে ভদ্রলোক সাপটিকে মেরেছে, আসলে তিনি কিন্তু প্রথমে চেয়েছিলেন যে হাতে ধরবে সাপটিকে, অন্য আরেকজন এটিকে চেনে বিদায় কিন্তু তাকে সতর্ক করেছেন যে এটি বিষাক্ত, এটি ধরা যাবে না। তারপর কিন্তু সে লাঠি দিয়ে মেরেছে। আসলে সাপ বিষাক্ত হোক কিংবা নির্বিষ হোক, এটা সাধারণ মানুষ চেনার কোনোভাবেই কথা না। তাই আমরা প্রত্যেকের মধ্যে এই সচেতনতা এভাবে ছড়িয়েছি যে সাপ বিষাক্ত কিংবা নির্বিষ হোক, কোনোভাবেই সাপের কাছাকাছি যাওয়া যাবে না, কোনোভাবেই নিজের জীবনের ঝুঁকি নিয়ে সাপকে আঘাত করতে যাওয়া যাবে না। একটি সাপ মারতে গিয়ে নিজে সাপের কামড়ে যেন মারা না পড়ে, এই জন্য আপনারা যদি সাপ দেখতে পান এবং সেটা যদি ভয়ঙ্কর মনে হয় কিংবা আপনাদের জন্য পরিবেশের থাকার জন্য অসুবিধা মনে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা বন বিভাগকে জানাবেন, উপজেলা প্রশাসন কলাপাড়া ইউনো মহোদয়কে জানাতে পারেন। এছাড়া আমরা অ্যানিমাল লাভার্স অফ পটুয়াখালী সংগঠন পুরো পটুয়াখালী জুড়েই আমাদের ভলেন্টিয়ার রয়েছে। আমরা কিন্তু এই বিষাক্ত সাপ, আহত বন্যপ্রাণী সব বিষয়ে কিন্তু আমরা উদ্ধার এবং অবমুক্ত করি এবং এই প্রচারটা আমরা তাদের মধ্যে এখানে করেছি যাতে কোনোভাবেই তারা এই সাপের কাছাকাছি না যায়।
জি, ধন্যবাদ বাচ্চু। আমরা শুনছিলাম অ্যানিম্যাল লাভার্স অফ পটুয়াখালীর কুয়াকাটা টিম লিডার কে এম বাচ্চুর কথা। আসলে আজকে এই যে রাসেল ভাইপার যে সাপটি আমরা দেখতে পেয়েছি, এটি কিন্তু ইতিমধ্যে উপজেলা প্রশাসন, বন বিভাগ সবার মধ্যে আমরা জেনেছি এবং আপনারা শুনছিলেন বাচ্চু কিন্তু বলেছিলেন অ্যানিম্যাল লাভার্সের যে আতঙ্কিত হওয়া যাবে না, কিন্তু ইতিমধ্যে কিন্তু উপকূল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং আমরা অনেকগুলো গুজবের ঘটনাও শুনেছি এবং সেই গুজব থেকে রক্ষা এবং যদি ঘটনা এরকম ঘটনা ঘটে তাহলে অ্যানিম্যাল লাভার্স এবং বন বিভাগ, উপজেলা প্রশাসনকে খবর দেওয়ার জন্য কিন্তু তারা বলেছেন। তো এই ছিল আমার কাছে কলাপাড়া উপজেলা থেকে ধুলাসার ইউনিয়নের যে এই নুরুখার বাড়ি, এই নুরুখার বাড়ি থেকে যে রাসেল ভাইপার সাপটি উদ্ধার হয়েছে এর সর্বশেষ তথ্য। ধন্যবাদ সবাইকে। S M Almas, Dhaka Post, Kuakata.